পড়ছে, সবাই বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। স্টেজের বইয়া রয়েছেন মুখ বন্ধ করে হাফেজেরা বলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। বোয়াল মাছে খাইছে, একটু জোরে বলেন না কি মাছে? আরে সবাই বলে না কি মাছে? সাগরের মাছ। বিপদটার মধ্যে পড়ি কয় আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, আল্লাহ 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 আপনার ছাড়া তার কেউ নাই, আল্লাহ আমার তো মাছের ভিতরে বুঝা লাগছে, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আল্লাহ আপনি সবচাইতে আপনি সবচাইতে দয়াশীল, আমি জালেমদের অন্তর্ভুক্ত। উনি নিজেরই দাবি করছে জালেমদের অন্তর্ভুক্ত, উনি নবী আল্লাহর কাছে করছে উনি জালেম। আমি আপনি কি উনারে জালেম বলতে পারবো? বলেন না কেন, বলেন না কেন, আমি আপনি কি উনারে জালেম বলতে পারবো? আমরা যদি ওনারে জালেম বলি ঈমান আছে না নাই? যাহারা যাহারা আমার নবীকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দিয়েছেন, আপনি যত বড় সেরাই হন না কেন আপনার ঈমান নাই। কারণ আপনি নজর করে দেখেন সারা বাংলাদেশের যত মাজার আছে, মাজার পন্থীরা যদি ঢাকা সোহরাওয়ার্দীর মধ্যে একসাথ হয়, বাংলাদেশের দশটা সোহরাওয়ার্দী উদ্যান দুই হাত তুলে বলেন লাগবে কি লাগবে না? ওনারা আমাদেরকে কইয়া কইয়া ধৈর্য রাখাইতে আছে। আমিও অনেক রাগ হইছি, বহু জায়গাতে উনসত্তরটা মাজার ভাঙ্গা হয়েছে। মনে রাখবেন, আমার আল্লাহ বলছে মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিদের বিরুদ্ধে দুশমনি করে, গুস্তাখি করে, আমার ওলিদের বিরুদ্ধে বাম হাত তুলে দেখায়, আমার ওলিদের অত্যাচার করে, আমার ওলিদের উপরে জুলুম করে, আল্লাহ বলে আমার ওলিদের সাথে যারা শত্রুতা করো, আমি আল্লাহর সাথে যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। একমাত্র বাংলাদেশে আমরা যারা মাজার পন্থী আছি, আমরা যারা সুন্নি জামাতের লোক আছি, আমরা যারা দয়াল নবীর আশিক রাসূল আছি, আমরা যারা উমরের দল আছি, আমরা যারা হযরতে আবু বকরের দল আছি, আমরা যারা উসমান জিন্নুরাইনের দল আছি, মাওলা আলীর দল আছি, হযরতে ইমাম জয়নুল আবেদিনের দল আছি, ইমাম বাকেরের দল আছি, খাতুন জান্নাত মা ফাতেমার দল আছি, ইমাম হাসান হুসাইনের দল আছি, মাওলা আলী মুশকিল কুশার দল আছি, বড়পীর গাউস পাকের দল আছি। চার মাযহাবের আমরা যারা বিশ্বাস করি, ওয়ালিজানা কুলু লিমাযাহিবে আলা আরবাইল হক, আলিয়া মাদ্রাসায় ফাজিল ক্লাসে নুরুল আনোয়ারে পড়ানো হয়, এই ইবারত আছে ওয়ালিজানা কুলু লিমাযাহিবে আলা আরবাইল হক। চারটি মাযহাব আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চারটি মাযহাব হক। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা যারা সুন্নি জামাত।